E T X.
Hello viewers, আজকে আমরা নিয়ে আসছি L R two zero one eight মডেলের ফ্যানগুলো, যেগুলো কিনা পোর্টেবল এবং রিচার্জেবল, সেই সাথে থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং, যেদিকে ইচ্ছা সেদিকে ঘোরাতে পারবেন এবং মাল্টিপারপাসে ইউজ করতে পারবেন। বিশেষ করে যাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে তবে আইপিএস নেই, সেক্ষেত্রে এই ফ্যানটি কিন্তু খুব জরুরি। এছাড়াও এটিকে রিডিং ল্যাম্প, রিডিং ফ্যান হিসেবে আমরা ইউজ করতে পারবো। যেহেতু এটা পোর্টেবল, সেহেতু এটা ঘরের কাজে, বাইরের কাজে এবং কিচেনে সব জায়গায় আমরা ইউজ করতে পারবো। এবার চলুন ফ্যানগুলোর স্পেসিফিকেশনগুলো আমরা একটু জেনে নিই। এই ফ্যানের মডেলটি হচ্ছে L R two zero one eight. এটা হচ্ছে দুই হাজার আঠারো সাল থেকে মার্কেটে সাস্টেইন করতেছে, যেটার আসলে কোয়ালিটি এতই ভালো যে দুই হাজার আঠারো সাল থেকে তারা এই মডেল নামেই হচ্ছে লঞ্চ করে আসছে এবং কোনো কমপ্লেইন নেই, মার্কেটে সবারই হচ্ছে ভালো রিভিউ রয়েছে। এই ফ্যানটি একটি মাল্টিপল ফোল্ডেবল, যেমন দেখেন এটাকে এইভাবে হচ্ছে ফোল্ড করা যায় এবং হচ্ছে এটার মাথা যে যেটা আছে সেটাও ফোল্ড করা যায় বিভিন্নভাবে, যেদিকে ইচ্ছা সেদিকে কাত করা যায়। সো এটার একটু ব্যাটারি সম্পর্কে আমরা জেনে নিই, যেটার ব্যাটারিটা হচ্ছে ফোর ভোল্ট এবং ষোলোশো এমএইচ এর ব্যাটারি, যেটা কিনা রিচার্জেবল। এছাড়াও হচ্ছে এটার five volt U S B, charge time হচ্ছে পাঁচ থেকে ছয় ঘন্টা এটাকে চার্জ দিতে হবে। এবার আসুন ব্যাকআপ টাইম। এটা থেকে আমরা যদি হাই স্পিডে ফ্যান চালাই তাহলে হচ্ছে দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ পাবো, এবং আমরা যদি লো স্পিডে ফ্যান চালাই সেক্ষেত্রে আমরা আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ পাবো, এবং যদি আমরা স্ট্রং লাইট জ্বালাই সেক্ষেত্রে আমরা ছয় থেকে আট ঘন্টা লাইটের ব্যাকআপ পাবো, এবং হচ্ছে আমরা যদি মিডিয়াম লাইট জ্বালাই তাহলে আমরা আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাব। সো কম প্রাইসের মধ্যে এটি হতে পারে আপনার জন্য একটি বেস্ট ফ্যান। আরেকটি বিষয় না শেয়ার করলেই নয় যে এই ফ্যানটিতে আসলে দুটি ভার্সন থাকে, একটা হচ্ছে চাইনিজ ফিটিংস, একটা হচ্ছে বাংলা ফিটিংস। আমাদের এই ফ্যানগুলি কিন্তু চায়না ফিটিংস, যার ফলে এটার বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক মজবুত। এবার আসুন জেনে নেই এই ফ্যানগুলো আসলে কাদের প্রয়োজন। যাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে, বিদ্যুৎ চলে গেলে বাচ্চার ঘুমাতে সমস্যা হয় বা বাচ্চা যদি পড়ালেখা করে সেক্ষেত্রে পড়ালেখার সমস্যা হয়, সেক্ষেত্রে এই লাইটটি হতে পারে ওয়ান স্টপ সলিউশন, কজ এটাতে এলইডি সহ ফ্যান রয়েছে। এছাড়াও যারা আমরা হচ্ছে দূর দূরান্তে ট্রাভেল করি তাদের জন্য এটা কিন্তু খুব বেস্ট ফ্যান, কজ এটা ফোল্ড করে একদম ছোট করে ফেলা যায়। আর এটার ডিজাইনটাই এমনভাবে করা হয়েছে যাতে এটা রিডিং ল্যাম্প হিসেবে ইউজ করা যায় আর সেই সাথে বাতাসও পাওয়া যায়। সো আর দেরি না করে যাদের L R two zero one eight এই ফ্যানটি প্রয়োজন তারা কিন্তু দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা সরাসরি যোগাযোগ করে অর্ডার করুন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন এবং পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন, কারণ অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে আর খুব কম প্রাইসেই নিতে পারবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।